গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল করে উঠেছি, বরমশাই মাঠে গেল, আমাকে ডাক দিল যে ওঠো, মাঠে লেবার গেছে, আমাদের পাট কাটছে, কেটে কি করবে অত আমি অত শত জানি না। তো আমার বরমশাই আমাকে ডাকলো যে তাড়াতাড়ি ওঠো, খেতে দাও, খেয়ে মাঠে যাব। তো আমিও উঠে পড়লাম, উঠে উঠোন টুঠোন ঝাড় দিয়ে বাসি কাজ সেরে চেঞ্জ করে বরমশাইকে খেতে দিলাম, চাটা করে দিলাম, আমিও চা খেলাম, খেয়ে তারপরে লেগে পড়লাম কাজে। এই যে ঘরটার মুছে নিচ্ছি, ঘর মুছবো, আরও অনেক কাজ আছে সেগুলো করতে হবে। আর মেয়ে হচ্ছে পড়তে গেছে, বাড়িতে নেই, ও বাড়িতে আসবে, এসে খাবে। তো তার আগে আমি কাজগুলো সেরে নিই, আবার বরমশাই চলে আসবে। ও বললো যে আমি 9টা 9:30টার মধ্যে বাড়ি আসবো, তার আগে সব রান্না করে নেবে। রান্না করতে হবে, রুটি করতে হবে, লেবার আছে তাদের রুটি, বরমশাইয়ের ভাত, সব রকমই করতে হবে। ওই জন্য তাড়াতাড়ি লেগে পড়লাম কাজে। আজকে বাসনপত্র হয়েছিল অনেক, তো বাসনপত্র ধুয়ে নিচ্ছি। আজকে সার্ফের কোনো কাচাকুচি করলাম না, কারণ কাচাকুচি করতে গেলে হচ্ছে রান্নাটা হবে না, রান্নাটা সকাল করে করতে হবে। ওর অনেক কিছু হবে, রুটি হবে, ভাত হবে, একটু সময় লাগবে সব কিছু করতে। তো অনেকদিন পর একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম, তোমরা সবাই পাশে থাকবে। তো যে বাসন টাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে রান্না বসাতে হবে। কাঁচা মানে নাইটির বাসি কাপড়টাও কাচা হয়নি, বাসি কাপড়টা ছেড়ে নাইটিটা ছেড়েই ওকে খাবারটা করে দিয়েছিলাম। তো নাইটিটা আবার পরেই কাজটা সারছি, কাজ করে তারপরে গা হাত পা ধুতে হবে। গরমও পড়ছে, গরম লাগছে খুব। কালকে রাত্রিতে বৃষ্টি হয়েছিল, সকালে আর বৃষ্টি হয়নি। তো এখন মেঘলা মেঘলা করছে যদিও, ওই জন্য আর কাচাকুচি করলাম না, যে কাচাকুচি করলে হচ্ছে শোকাবে না কিছু, আমাকে শুধু ছুটতে হবে। কিছু কাচলে কী হয় বলো তো, ওই ছাদ আর নিচ করতে হয়, বৃষ্টি আসবে দৌড় মারতে হবে। আর এমনিও বাইরেরও কাজ আছে, আজকে আমার গ্রুপের কাজ আছে, গ্রুপে আমার সিনিয়র দিদিরা সব গ্রুপ দেখতে যাবে, তো তাদের সাথে আমাকেও যেতে হবে। তো ওই জন্য সকাল করে কাজ টাজগুলো করে নিই। আবার সেলাইয়ের কাজও আছে, অনেকগুলো অর্ডার আছে, সেগুলো করতে হবে। তো অনেক দিন বড় ভিডিও বানানো হয় না, সময় পায় না, প্রচুর কাজ, সব কাজ, তারপরে শরীরটাও খুব একটা ভালো যায় না, ওই জন্য বড় ভিডিও করতেই পারি না। তো আজকে কি মনে হলো একটু করি মিনি ব্লগ ছোট তোমাদের সামনে। অনেক দিন আমার বাড়ির কাজ কিছু তোমাদের সাথে শেয়ার করাও হয় না, তো ওই জন্য আজকে চলে আসলাম কিছু কাজ শেয়ার করতে। তো সকালের অনেক কিছুই যেটা আমি দেখাতে পারিনি, কারণ সকালবেলায় খুব ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি করে ঝাড়টা উঠান ঝাড় দিয়ে নিকিয়ে বরমশাইকে খাবার করে দিতে হলো, ওই জন্য সকালের কিছু শেয়ার করতে পারিনি। তারপরে কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম কিছুটা। এবার সারাদিনের তো সম্ভব না, সারাদিন ক্যামেরা ধরে সব কিছু করা, অনেক কাজ আছে। যখন হয়তো একটু কাজটা কম থাকবে তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, চেষ্টা করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার।
তো আরেকটা জিনিস কি বলো তো, বাড়ির কাজ সব সময় শেয়ার করতে ভালো লাগে না। এবার কি মেয়েদের কাজ তো, মেয়েদের ধরো একই রকম কাজ, প্রতিদিন একই কাজ, এবার কী শেয়ার করব। তো তার মধ্যেও কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখবে, একটু পাশে থাকবে, ভালো লাগবে। তো রান্না হবে যে মোচা, মোচাটা রাত্রিতে কেটে রাখা হয়নি, রাত্রিতেও কাজ থাকে, সেই কাজগুলো করতে গিয়ে আর মোচাটা কাটা হয়নি, রাত্রিতে কেটে রাখি। তো মোচাটা কেটে নিলাম। তো মেয়েও চলে এসছে পরে, তো মেয়ে এসে আবার ও চা বানালো, চা খেলাম। সকালে কিছু খাওয়া হয়েছিল না, তাড়াতাড়ি করে তখন বরমশাইয়ের সাথে একটু চা আর বিস্কুট খেয়েছিলাম। তো ওই জন্য মেয়ে এসে চা করলো, একটু চা খেলাম, বিস্কুট দিয়ে খেলাম। তো তারপরে ময়দাটা আমার মেয়েই মেখে দিল। যদি আমি মোচাটা কাটছিলাম, একটু সময় লাগে মোচা কাটতে, তো ওই জন্য আমি মোচাটা কাটলাম। আমার মেয়েকে বললাম তুই ময়দাটা মেখে দে, আমি তাড়াতাড়ি রুটিটা করি। তো মোচাটা কেটে মোচাটা আমি আগে রান্নাটা করে নিলাম, মোচা রান্না করে তারপরে তোমার হচ্ছে রুটি ও ময়দাটা মেখে দিল, তো আমি রুটিটা করে নিলাম এই সাইডে। তো এই যে মোচার ঝাল তোমার হচ্ছে ডাল বাটা দিয়ে মোচার ঝাল করেছিলাম আর ভাত। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।